আরব দেশে আবারও সোনার খনিজ পাওয়া গেছে। এটা শুধু এক প্রাকৃতিক আবিষ্কার নয়, বরং কিয়ামাতের একটি নিদর্শনের ইঙ্গিতও হতে পারে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুরাত নদীর নিচ থেকে সোনার পাহাড় বের হবে, মানুষ তা নিয়ে যুদ্ধ করবে, এমনকি শতজনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে আর একজন তা নিয়ে ফিরবে। সহি মুসলিম। আজ যখন আরবের মাটিতে সোনার খনি আবিষ্কৃত হচ্ছে, তখন অনেক আলেম বলছেন এগুলো সেই সময়ের শুরু হতে পারে যখন পৃথিবীর ভেতর লুকোনো ধনসম্পদ একে একে প্রকাশ পাবে। মানুষ তখন সম্পদের জন্য লড়াই করবে, ভাই ভাইয়ের বিরুদ্ধে যাবে, আর লোভ, অহংকার ও পাপ বেড়ে যাবে দুনিয়া জুড়ে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, কিয়ামত খুব দূরে নয়, বরং আল্লাহ তাআলা আমাদের দেখাচ্ছেন তার নিদর্শনগুলো ধীরে ধীরে। তাই এখনই সময় ফিরে আসার, তওবা করার, নামাজে ফিরে যাওয়ার, আর মনে রাখার যে সোনা সম্পদ নয়, আখিরাতের শান্তি আসল ধন।